নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Kal Chakra এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রত্যেক দিনই আমি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি, যেগুলো প্রত্যেকটি মানুষের জীবনে প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত করে। সেই রকম ধরনের কালা জাদু দিয়ে ক্ষতি করা বা বান মেরে ক্ষতি করা, কিভাবে আপনারা ভালো থাকবেন সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করেছি আগের ভিডিওগুলোতে। আজকে আমাদের পরিবারে সব সময় যে একটি অশান্তি ভাব চলতে থাকে, যেমন ধরুন বাপ ছেলেতে অশান্তি, ছেলের সাথে ছেলের বউয়ের অশান্তি, ভাইয়ে ভাইয়ে অশান্তি ঝামেলা, স্বামী স্ত্রীতে অশান্তি ঝামেলা, মায়ের সাথে মেয়ের অশান্তি ঝামেলা। তো পরিবারের মধ্যে যদি এই রকম ধরনের একটা অশান্তি সর্বক্ষণ চলতে থাকে, তাহলে সেই পরিবার কখনো সুখে শান্তিতে বসবাস করতে পারে না। ভাইয়ে ভাইয়ে অশান্তির সম্পত্তি নিয়ে, কে বাবার সম্পত্তি সবটা লিখিয়ে নেবে, কে বাবার সম্পত্তির বেশিটা পাবে, কেউ কাউকে ভাগ দেবে না। আবার পরিবারের যদি সদস্যদের রোগ শোকও থাকে, তাহলে সেটাও একটা মানসিক অশান্তির কারণ হয়ে থাকে। ছেলে মেয়েরা অন্যরকম পরিবেশে চলে যাচ্ছে, তারা কারোর কথা শুনছে না, তারা এমন এমন বাইরে গিয়ে কাজ করে আসছে যে তার জন্য পরিবেশে মানে পরিবারের মধ্যে অশান্তি লেগেই আছে। মেয়ে মায়ের কথা শোনে না, ছেলে বাবার কথা শোনে না, ছেলে মায়ের কথা শোনে না, মানে একটা অশান্তির ভাব থেকে যায়। তো এই ধরনের ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য দুর্গা সপ্তশতীর কুব্জিকা স্তোত্রের একটি বিশেষ মন্ত্র আপনাদেরকে বলে দিচ্ছি। আমি বলেছিলাম যে মহালয়া আসছে এবং এই সময় আমি সপ্তশতী চণ্ডীর বিশেষ বিশেষ কিছু মন্ত্র নিয়ে আপনাদের সকলের যা সমস্যা আছে তা থেকে বার করার জন্য আমি কিছু ভিডিও বানাবো। আজকে পরিবারের শান্তি ফিরিয়ে আনবার জন্য অশা মানে কিভাবে আপনাদের পরিবারে শান্তিতে থাকতে পারবে সেই ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা, প্রথমে আপনারা করবেন কি, একটি প্রাণ প্রতিষ্ঠাযুক্ত রুদ্রাক্ষের মালা নিয়ে নেবেন। যারা জপ তপ করে তাদের কাছে এই মালা থাকে, যাদের নেই তারা জোগাড় করবেন, না পারলে করগুনে জপ করবেন। মা কালী যদি বাড়িতে থেকে থাকে, ছবি হোক মূর্তি হোক, মা দুর্গার ছবি হোক মূর্তি হোক, যা থেকে থাকবে তার সামনে ধূপ দ্বীপ জ্বালিয়ে আপনার সাধ্যমতো নৈবেদ্য বা ভোগ, যেটা মিচিরি হতে পারে, বাতাসা, নকুলদানা, ভোগ জল দিয়ে ধূপ দ্বীপ জ্বালিয়ে মা ফুল মায়ের চরণে দিয়ে, যদি পারেন মালা দেবেন, না পারেন মায়ের চরণে ফুল দেবেন, জবা ফুল দিয়ে আপনি এই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি হলো ধাং ধিং ধুং ধূর্জটে পত্নী বাং বিং বুং বাগেদীশ্বরী ক্রাং ক্রিং ক্রুং কালিকা দেবী সাং সিং সুং মে শুভং কুরু। ধাং ধিং ধুং ধূর্জটে পত্নী বাং বিং বুং বাগিদীশ্বরী ক্রাং ক্রিং ক্রুং কালিকা দেবী সাং সিং সুং মে শুভং কুরু। এই মন্ত্রটি প্রত্যেক দিন যাদের কাছে সপ্তশতী চণ্ডী আছে তারা সপ্তশতী চণ্ডীর পিছনের দিকে কুব্জিকা স্তোত্রে গিয়ে এই মন্ত্রটি খুব ভালোভাবে লিখে নেবেন, আর যাদের কাছে নেই তারা আমার বলা থেকে লিখে নেবেন। লিখে নিয়ে এই মন্ত্রটি প্রত্যেক দিন ওই রুদ্রাক্ষ মালায় একশো আটবার করে কম করে একুশ দিন জপ করবেন। দেখবেন পরিবারে সুখ সমৃদ্ধি শান্তি ফিরে আসছে। আরও যদি মনে করেন যে যতদিন না থামছে, যদি একুশ দিনও না থামে, তাহলে প্রত্যেক দিন এই মন্ত্রটি একশো আটবার করে জপ করতে থাকুন। দেখবেন এর সুপরিণাম সুফল আপনারা পাবেনই পাবেন। তো বন্ধুরা, আপনাদেরকে বলছি, যারা বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত হয়ে আছেন তারা দোসরা অক্টোবর মহালয়া পড়েছে। মহালয়ার আগে যারা মনে করছেন যে আমরা সমস্যা থেকে মুক্তি পেতে চাই, আমাদের শরীরে নানান রকম রোগ জ্বালা যন্ত্রণা আছে, বান মারা আছে, ক্ষতি করা আছে, পরিবারে ক্ষতি করা আছে, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যারা বিভিন্ন জায়গায় সমস্যার সমাধানের জন্য কাজ করেছেন কিন্তু তারা কোনো ফল পাননি, তারা যোগাযোগ করবেন। একটি বিষয় হলো সবার থেকে, কেন কাজ করে না মন্ত্র, কেন কাজ করে না, অন্য জায়গাতে ক্রিয়া করছি কেন কাজ করছে না, পুরো কাজ করছে না, সেই নিয়ে আমি একটি ভিডিও বানাবো, পরবর্তী ভিডিও। সেই ভিডিওর দিকে লক্ষ্য রাখবেন, অনেক কিছু আপনারা নিত্য নতুন জানতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা।